পঞ্চম শ্রেণীর আমার গণিতের একশো পঞ্চানব্বই অর্থাৎ একশো পঁচানব্বই থেকে দুশো পাতা ঐকিক নিয়ম সম্পর্কে আজকে আলোচনা করব। ঐকিক নিয়মটা কি? ঐকিক নিয়মকে ইংরেজিতে কি বলে? Unitary method. কি বলে? Unitary unitary method, ঐকিক নিয়ম মানে এটা হচ্ছে একটা একক সমস্যার সমাধান। কি বললাম? ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম হচ্ছে একটা একক সমস্যা সমাধানের একটা অন্যতম পদ্ধতি। আমরা ধরে নাও, এবার অনেকে বলবে যে স্যার এটা কি একক সমাধান? ধরে নাও যে দুটা ডিমের দাম বা দশটি ডিমের দাম ধরে নিলে যে দশটি ডিমের দাম আশি টাকা, দশটি ডিমের দাম আশি টাকা হলে একশোটি ডিমের দাম কত? তো আমাদের কিন্তু সবসময় একটা ডিমের দাম বার করতে হবে। প্রথম কাজ হচ্ছে একক নিয়ম, মানে একটাতে কত, যা কিছু আসবে একটার দাম কত, একটির কত হবে। এই জন্য এটার নাম হচ্ছে ঐকিক নিয়ম। কি বললাম? ঐকিক নিয়ম বা Unitary Method. এবার একটি আমি উদাহরণ হিসাবে বলি, একটি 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 না এক জোড়া এক জোড়া পায়রার দাম, এক জোড়া পায়রার দাম একশো কুড়ি টাকা হলে দশটি পায়রার দাম কত? তোমরা চতুর্থ শ্রেণীতে পড়েছিলে যে এই বিষয়টা কিছুটা আলোচনা হয়েছিল যে এক জোড়া পায়রার দাম। প্রথম আমাদেরকে যেটা এই অঙ্কগুলো যখনই আসবে তখন করতে হবে গণিতের ভাষায়। এর সমস্যা সমাধানের নিয়মই হচ্ছে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এভাবে লিখবো আমরা। লিখতে পারবে তো সবাই? হ্যাঁ, গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রত্যেকটা অঙ্কতে এই কথাটি আমরা লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে। এখানে কি বলেছে? এক জোড়া পায়রার দাম, একটা হচ্ছে দাম আর একটা হচ্ছে পায়রার সংখ্যা। তো বাঁ দিকে লিখবো আমরা পায়রার সংখ্যা, পায়রার সংখ্যা, আর ডান দিকে লিখবো পায়রার দাম। না বুঝতে পারছো না? পায়রার সংখ্যা কতগুলি? এক জোড়া। এক জোড়া মানে কতটি? তো দুইটি লিখতে হবে যে দুইটি, হম এতটি। দুটির দাম কত? একশো কুড়ি টাকা। এবার কটির দাম চাইছে? দশটির দাম কত? এই হচ্ছে গণিতের ভাষায় সমস্যা। এবার সমস্যাটি সমাধানের জন্য যে পন্থাটা রয়েছে সেটা হচ্ছে আমরা লিখব যে যেভাবে আছে যে দুটি পায়রার দাম, ভালো করে শুনে নাও পরে লিখবে, দুটি পায়রার দাম, কথা বলবে না। দুটি পায়রার দাম কত টাকা? দুটি পায়রার দাম একশো কুড়ি টাকা। এবার এই যে একটির দাম কত, এটা বার করার জন্যই নামটা হয়েছে Unitary Method বা ঐকিক নিয়ম। একটির দাম কত? একটির দাম আমরা একটির দাম বার করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে উপরেরটা আমরা রেখে দেবো, যখনই কমে যাবে তখন ভাগ হয়ে যাবে। এই রাশিটার সঙ্গে প্রথম রাশি ভাগ, মানে একশো কুড়িটা দুটি বাই দুই। এবার বলেছে যে দশটির মূল্য কত, তো দশটির দাম আমরা ডটেড করে লাইন করে দেখাচ্ছি। তো প্রথম যে ভগ্নাংশটা ছিল একশো কুড়ি বাই দুই ইন্টু, এটা যেহেতু বেড়ে গেল এক থেকে, সুতরাং এই রাশিটা এই ভগ্নাংশের সঙ্গে গুণ হবে। গুণ মানে উপরে লবে চলে যাবে, লবে দশটা হচ্ছে লবে। এবার দুই একে দুই, কয় দিয়ে দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ একশো কুড়ি কত? হ্যাঁ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুয়ে দশের শূন্য হাতের এক, পাঁচ একে পাঁচ একে ছয়, এত টাকা। কে কে বুঝতে পারলো না? কে কে বুঝতে পারলো না বলো? খুব সহজ বিষয়। হ্যাঁ, বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো? এবার আমরা দেখবো যে ঐকিক নিয়মের দুটো পদ্ধতি, একটা একটা হয় সরল সম্পর্ক, দুটো সম্পর্ক, সরল সম্পর্ক আর একটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। সরল সম্পর্ক আর ব্যস্ত সম্পর্ক এটা কি জিনিস? সরলটা কখন হয় আর ব্যস্ত কখন হয়? ধরে নাও যে সরল সম্পর্ক, একটি ডিমের দাম চার টাকা, এই একটি ডিমের দাম চার টাকা, চারটি ডিমের ডিমের দাম কত? একটা ডিমের দাম চার টাকা, চারটির দাম ষোলো টাকা, গুণ হচ্ছে, বাড়ছে। তো এটার ক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে সরল সম্পর্ক, মানে এটা বাড়লে এটাও বাড়বে। এক কেজি চালের দাম ধরে নাও চার কেজি চালের দাম চল্লিশ টাকা, ধরে নাও তর্কের খাতিরে চার কেজি চালের দাম চল্লিশ টাকা, এক কেজি চালের দাম কম লাগবে না বেশি লাগবে? তো চালের দাম কমছে তো দামও কম লাগবে, তাই না? তো একদিকে সম্পর্কটা যখনই হবে, যে গণিতের ভাষায় সমস্যা লিখে আমরা যখনই বলবো যে এটা টাকা কমছে তো এটাও কমবে, হ্যাঁ, তখন এটাকে বলা হয় সরল সম্পর্ক। মানে একটা কমলে অপরটা কমবে। চালের দাম কমছে, চাল কম নিব তো দামও কম দিতে হবে। আমাদের বাড়ি ধরে না এক বস্তা চাল নিয়ে যেতে হয়, আমি হাফ বস্তা নিয়ে যাবো, তার টাকাও কম দিতে হবে, চালও কম তো টাকাও কম দিতে হচ্ছে। এটা হচ্ছে সরল সম্পর্ক। এবং যখন বলবো এই বাড়িটি তৈরি করতে এক মাস সময় লাগে, ধরে নাও চারটা মিস্ত্রি দিয়ে, এবার আমি পনেরো দিনে বাড়ির কাজটা করব, পনেরো দিনে, তাহলে মিস্ত্রির সংখ্যা বাড়াবো না কমাবো?
বাড়াবো।
মিস্ত্রির সংখ্যা, তো মিস্ত্রির সংখ্যা যদি বাড়াই তাহলে কি করতে হবে?
বাড়াবো।
একটা নির্দিষ্ট দিন সংখ্যাটাকে কমালাম, মানে চার দিনে গোটা বিল্ডিং তৈরি করতে হবে, তাহলে লোক সংখ্যা কি করতে হবে? বাড়াতে হবে। একটা জিনিস কমাচ্ছি তো একটা বাড়াচ্ছি, মানে একটা নির্দিষ্ট কাজ যখন একটাকে স্থায়ী স্থির রেখে অপরটা বাড়াবো বা কমাবো, তখন হয়ে যায় ব্যস্ত সম্পর্ক। আমি নির্দিষ্ট পরপর চলে আসছি পাতা নম্বর একশো আটানব্বই পাতা, পাতা নম্বর একশো আটানব্বই পাতা আমরা চলে যাই। পাতা নম্বর একশো আটানব্বই আমরা এক নম্বরটা দেখি। একশো আটানব্বই পাতায় বলছে তিন কেজি ওজনের একটি কাতলা মাছের দাম এত টাকা, ছ কেজি ওজনের একটি কাতলা মাছের দাম কত? হ্যাঁ, তো প্রথমটা যেটা করতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমরা লিখে দিব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাড়াতাড়ি লিখে দাও, প্রত্যেকটা অঙ্ক তো একই কথা লিখতে হবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার কি আছে, একদিকে হচ্ছে হ্যাঁ একটি কাতলা মাছের দাম এটা এক কেজি, হ্যাঁ তিন কেজি, তো কি গ্রাম? প্রথমে লিখবো যে ওজন, হ্যাঁ ভাষাগুলো খুব সুন্দর করে লিখতে হবে। একটা হচ্ছে ওজন আর একদিকে হচ্ছে যে টাকা বা মূল্য, মূল্য করে দিলাম একদিকে মূল্য। তো একদিকে কাতলা মাছের ওজন হচ্ছে তিন কেজি, অপরদিকে ওজনটা কেজিতে রেখে দাও, কেজি কয় বর্গি যা হচ্ছে কেজি, আমি সংক্ষেপে লিখলাম চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকা হলো। এবার বলছে যে ছ কেজি ওজনের কাতলা মাছের দাম কত, যে ছয় কেজি ওজনের কাতলা মাছের দাম কত, এটা হিসেব করার জন্য তাহলে এখানে যেটা লিখতে হবে যে এখানে এই ভাষাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখানে এবার দেখো যে ওজনের সঙ্গে কাতলা মাছের ওজনের সঙ্গে মূল্য, ওজন বাড়ছে তো মূল্য বাড়বে। এক কেজি দেখো তিন কেজি কাতলা মাছ নিচ্ছে, ভালো করে মন দিয়ে শোনো, তিন কেজি কাতলা মাছ নিচ্ছে, দাম দিচ্ছে সাড়ে চারশো টাকা। ছ কেজি কাতলা মাছ নিব, টাকা বেশি দিব না কম দিব বলো? বেশি বেশি ওজন নিব, কাতলা মাছ বেশি নিব, তো টাকা কম দিতে হবে না বেশি? বেশি দিতে হবে। এটা বাড়ছে, বাঁ দিকে বাড়ছে তো ডান দিকেও বাড়বে, এটাকে বলা হয় সরল সম্পর্ক। তো এখানে লিখতে হবে যে কাতলা মাছের কাতলা মাছের ওজনের সঙ্গে কাতলা মাছের ওজনের সঙ্গে দামের বা মূল্যের কি সম্পর্ক? সরল সম্পর্ক বর্তমান, বর্তমান সরল সম্পর্ক বর্তমান। সুতরাং এবার লিখবো আমি কি লিখবো যে তিন কেজি তিন কিগ্রা কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা। ক টাকা? এক কেজির দাম? এক কিগ্রা কাতলা মাছের দাম কমছে, একে যখনই করবো তখনই কি হবে? ভাগ হবে। দেখো কমছে, যখনই কমলো তোমার বাড়িতে ধরে নাও যে কম জনের মধ্যে জিনিসটা দিতে হবে, একশোটা মিষ্টি নিয়ে এসে পঞ্চাশ জনের মধ্যে দিতে হবে, তাহলে ভাগ করি না গুণ করে? গুণ করে বলছে। হ্যাঁ, তো ভাগ করে একশোটা মিষ্টি তিন জনের মধ্যে দিব, তোমরা চার ভাই বোন দশটা মিষ্টি নিয়ে এসে ভাগ করবো তো। তো যখনই কমবে, যখন জিনিসটার সঙ্গে যখনই কমে গেল সংখ্যা, তখন ভাগ হবে, এটা বাই এটা, এই সংখ্যা চারশো পঞ্চাশ বাই তিন একই রকমের। হ্যাঁ, ভালো করে মন দিয়ে শোনো, অনেকে দেখছি। এবার যেটা হচ্ছে ছ কেজি, তো ছ কেজি ছয় গুণ হবে, একই রকম ছয় গুণ হবে চারশো পঞ্চাশ বাই তিন গুণিত চার, মানে চার লবে চলে যাবে, তিন একে তিন, তিন পনেরোই পঁয়তাল্লিশ আর একটা শূন্য, তাহলে চার পনেরোই ষাট। কত টাকা হলো বাবু? ছশো টাকা। কে কে বুঝতে পারলো না? এই হচ্ছে এক নম্বরের অঙ্ক হয়ে গেল, তাড়াতাড়ি দেখে নাও। একই রকম ভাবে দুই নম্বর অঙ্ক। এবার আমরা তিন দাগেরটা দুই দাগেরটা করি। বলছে যে জলের বোতল, বলছে যে সুলেখা একশো কুড়ি টাকায় আটটি জলের বোতল কিনে আনলো, পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে সুলেখার কত টাকা পড়বে? পাঁচটা জলের বোতল কিনছে, একটার দাম দেখা একশো কুড়ি টাকায় আটটি, পাঁচটার দাম কত? একশো কুড়ি টাকায় আটটি। তো আটটি জলের বোতল আমরা উল্টো করে লিখলাম, যেহেতু মূল্যটাকে ডান দিকে রাখতে হবে, আটটি এবং একশো কুড়ি টাকা। এবার ডান দিকে কেন রাখলাম? কারণ আবার যেটা চাইছে জিজ্ঞাসা চিহ্নটা আমরা ডান দিকে রাখতে চাই। একই রকমের পাঁচটি জলের বোতল কিনলে সুলেখাকে কত টাকা দিতে হবে বা কত মূল্য পোহাতে হবে? তো এখানে দেখো যে গণিতের ভাষায় সমস্যাটি হলো জলের বোতলের সংখ্যার সঙ্গে জলের বোতলের, এখানে জলের বোতলের সংখ্যার সঙ্গে সঙ্গে মূল্যের বা দামের কি সম্পর্ক? দেখো আটটা বোতলের একশো কুড়ি টাকা লাগলে পাঁচটা বোতল, বোতল সংখ্যা কমে যাচ্ছে, তো টাকাটাও কম লাগবে। এটা বুঝতে পারছো কি পারছো না? এটা কমছে তো ওটাও কমবে, তো সরল সম্পর্ক। তো এই কথাটাই হচ্ছে প্রত্যেকটা অঙ্কে এই পাতায় সরল সম্পর্ক রয়েছে। সুতরাং এখানে লিখবো আমরা কি লিখবো যে আটটি বোতলের মূল্য, আটটি জলের বোতলের মূল্য, আটটি জলের বোতলের মূল্য কত টাকা? আটটি জলের বোতলের মূল্য সমান একশো কুড়ি টাকা। তো একটি একটি জলের মূল্য দাম কত? একটির দাম যখনই বলবে তখন কি হয়ে যাবে? একটির দাম এক যখনই বলবে তখন একশো কুড়ি বাই এটা আট হয়ে যাবে। এবং যখন বলছে পাঁচটির দাম কত, তো পাঁচটির নির্ণয় দাম হচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি বাই আট ইন্টু পাঁচ। এবার পাঁচ হলো, এবার দেখো ভালো করে আট দিয়ে কাটাকাটি হবে, হ্যাঁ আট একে আট, নয় দশ আর বারো চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা হয়ে গেল। তাহলে আমরা লিখবো পঁচাত্তর টাকা। কে কে বুঝতে পারলো না? অনেক সহজ। আজকে এবার আমরা তিন নম্বরের অঙ্কটা করি একই রকম ভাবে। বলছে দীপন বাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনলেন, চারশো আশি টাকায় ছটা গামছা। এবার বলছে কত খরচ হয়েছে, চারটে গামছায় কত খরচ, মানে মূল্যটা ডান দিকে যাইছে, ডান দিকে লেখা দিয়েছি। এবার বলছে চারশো আশি টাকায় ছটি গামছা, গামছার সংখ্যা ছটি, চারশো আশি টাকা। এবার যেটা বলছে যে চারটি গামছা যদি কিনতেন তবে কত খরচ হতো, চারটি যদি গামছার সংখ্যা যদি চারটি হতো খরচ কত। তাহলে দেখো তো আমরা একই রকম ভাবে লিখবো যে ছটি গামছার দাম, এখানে গামছার সংখ্যা যেহেতু কমলো টাকাও কম দিতে হবে, তাই না? দশটা গামছা কিনবো যা টাকা দিব, চারটা গামছা কিনবো টাকা কম দিতে হবে কি হবে না? তো কম দিতে হবে, গামছার সংখ্যা কমছে মূল্য কমছে, সুতরাং সরল সম্পর্ক। এবার আমরা লিখবো যে ছটি গামছার দাম চারশো আশি টাকা, ছটি গামছার দাম, গামছার দাম, ছটি গামছার দাম চারশো আশি টাকা। একটি গামছার দাম কত? চারশো আশি বাই চারশো আশি বাই সংখ্যা বাই হবে ছয়। এবার লিখতে হবে যে চারটি গামছার দাম, খুবই সহজ, চারটি গামছার দাম চারশো আশি বাই ছয়। এবার চারটা উঠে যাবে উপরে লবে, হ্যাঁ চার। এবার চার দিয়ে দুই দিয়ে কাটছি, দুই দিয়ে চার, তিন দুয়ে ছয়। এবার তিন কাটছি, তিন একে তিন, তিন ছয় আঠারো, তিন ষোলো আটচল্লিশ, একটা শূন্য, তিন শূন্য শূন্য দিয়ে দিলাম। এবার দেখো তো কত হলো বাবু, একশো ষাট দুয়ে কত হলো, দুই শূন্য শূন্য। হুম, আমি এখানে লিখছি, লেখাটা তেমন ভালো হচ্ছে না। দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, ছয় দিয়ে বারোর দুই, হাতের এক, হ্যাঁ এবার দুই একে দুই, একে তিন, তিনশো কুড়ি টাকা। বুঝতে পারলা? এই হচ্ছে এরকম ভাবে। এবার বাকি তোমাদেরকে বলবো বাকি অঙ্ক তোমরা নিজে থেকে করে আনবে, খুবই সোজা, একদম সম্পর্কটা তৈরি করবে, লিখবে গণিতের ভাষায় সমস্যা, লেখার পরে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, এখানে সব কটা সরল সম্পর্ক। এবার এইভাবে একই রকম ভাবে সাজিয়ে সাজিয়ে লিখবে, ডান দিক বাঁ দিক, একে লিখবে, একে কি হবে ভাগ হবে, ওই সংখ্যা বা এই সংখ্যা চারে বা যখনই বেশি হবে তখন গুণ হবে, কাটাকাটি করবে, অঙ্ক হয়ে যাবে।